তাহলে ঠিক যেটা আমি বলছিলাম যে এই জায়গাটা তুলেই যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে কার কোন কথায় অপূর্ব সম্মত হয়েছিল। কার কোন কথায় অপূর্ব সম্মত হয়েছিল, এইটা যদি আমার কোয়েশ্চেন হয় তাহলে তার আনসারটা ঠিক তার আগের পেজে যেটা আমরা পড়লাম সেটা হচ্ছে যে অপূর্বর অফিসের বড় সাহেব তাকে বলেছিলেন যে তাদের ভামর অফিসে কোনো শৃঙ্খলাই হচ্ছে না, ম্যান্ডালে, শোয়েব, মিথিলা এবং প্রোম সমস্ত অফিসেই গোলযোগ ঘটছে, সুতরাং বড় সাহেবের ইচ্ছে অপূর্ব যেন একবার সবগুলো দেখে আসে, কারণ তার অবর্তমানে সমস্ত ভারী অপূর্বর, কাজেই প্রাথমিক একটা চেনা পরিচয় থাকা দরকার, সেই জন্যই তিনি চেয়েছিলেন অপূর্ব যেন বেরিয়ে পড়ে। এই প্রস্তাবেই অপূর্ব সঙ্গে সঙ্গে, তৎক্ষণাৎ মানে সঙ্গে সঙ্গে সে সম্মত হলো এবং বলল সে পরের দিনই বেরিয়ে যাবে ভামর উদ্দেশ্যে।